খালি খাজা বাবার নিয়েও গালাগালি করছি, নাউজুবিল্লাহ বলেন। এত গালাগালি করছি, এমনকি বিভিন্ন বড় বড় সুন্নি আলেমদেরকে নিয়ে কটূক্তি করছি। আলা হযরতের কিতাব যখন রিসার্চ করা শুরু করলাম, কানজুমুল ঈমান তাফসীর, এটা যখন পড়লাম, আরো কিছু আমি কিতাব সংরক্ষণ করলাম, অনেক কষ্ট করে সংগ্রহ করলাম, করে দেখি যত এই সুন্নিয়াতের কিতাবগুলো পড়ি দেখি তত মজা লাগে, তত মজা লাগে, তত মজা লাগে, তত মজা লাগে, সুবহানাল্লাহ বলেন। এরপরে আমি হাসান আজহারি ভাই সহ আরো অনেক আলেমদের বয়ান শোনা শুরু করলাম। আলোচনাগুলো যখন শোনা শুরু করলাম, দেখি শুনতে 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 দেখি এক পর্যায়ে সুন্নিদের প্রতি আমার ভালোবাসা হাজার কোটি গুণ বেড়ে গেছে, সুবহানাল্লাহ বলেন। যাদেরকে ভণ্ড ভণ্ড বলে চিল্লাইতাম, তাদেরকে দেখি তারাই এখন আশেক রাসূল, সুবহানাল্লাহ বলেন না।
আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মুনাফিক দেখিনি, তবে বর্তমান জামানার টাটকা একটি মুনাফিক দেখতে পাচ্ছি, যেটা ওয়াহাবি থেকে সুন্নি হয়েছিল। সে অনেক গবেষণা করেছে, গবেষণা করার পরে সুন্নিয়ত গ্রহণ করেছে, তারপরে এখন আবার সে সুন্নিয়ত বাদ দিয়ে সে আবার কওমি মতাদর্শের ভিতরে আবার পদার্পণ করেছে।
এবং আমি চাই যে মৃত্যু পর্যন্ত আমি যেন এই আহলে হকের উপরে থাকতে পারি, এটাই আমি দেশবাসী সবার কাছে দোয়া চাই, যারা আহলে হক আছেন সকলের কাছে দোয়া চাই।
আমাদের সুন্নি ভাইয়েরা ভালো করেই বুঝতে পেরেছে যে তার মনের মধ্যে মুনাফেকি আছে, এর জন্য তাকে দাওয়াত না করার কারণে সে যখন দেখছে যে এখানে দাওয়াত পাচ্ছে না, এখানে তেমন ভাবে তার জমজমাট ব্যবসাটা হচ্ছে না, এই কারণে সে মুভমেন্ট চেঞ্জ করে আপনি দেখেন আবারও সে অর্থের লোভে সে সুন্নিয়ত বাদ দিয়ে আজকে আবারও ওয়াহাবি আকীদার মতাদর্শের ভিতরে আবার পদার্পণ করেছে। আপনারা মুনাফিক চিনে রাখুন, এরকম ধরনের মুনাফিক থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।